রাতের গাজীপুর, চারপাশে ঝলমলে আলো, ব্যস্ত রাস্তা আর সেই আলোয় ভেসে বেড়ানো মানুষের হাসি। আমরা যাত্রা শুরু করেছি জয়দেবপুর রেলগেট থেকে। রাতের ঠান্ডা হাওয়ায় মুখে লাগছে এক অন্যরকম অনুভূতি। জয়দেবপুর শিববাড়ি মোড় পেরিয়ে আমরা এগিয়ে চলেছি। রাস্তার দুপাশে দোকানপাট, ঝলমলে লাইট, নানা রঙে সেজে থাকা ব্যস্ত শহর দেখে মনে হলো আজ যেন গাজীপুর উৎসবে মেতেছে। এভাবেই আমরা পৌঁছে গেলাম শিমুলতলী আর্মি ফার্মা মাঠের সামনে, যেখানে বসেছে গাজীপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা ২০২৫-এর আয়োজন। দূর থেকে জ্বলজ্বল করছে আলোকিত গেট, পুরো এলাকা যেন আলো আর আনন্দে ভরা এক স্বপ্নের দুনিয়া। তারপর মাত্র ৩০ টাকায় বাইক পার্কিং করে আমরা এগিয়ে গেলাম টিকিট কাউন্টারের দিকে। আর ২০ টাকায় টিকিট কেটে ঢুকে পড়লাম এই রঙিন মেলার ভেতরে। আর ভেতরে ঢুকেই চোখে পড়লো একের পর এক স্টল, হাতে বানানো পণ্য, স্থানীয় খাবার আর মানুষের মুখে খুশির হাসি। এই মেলা শুধু কেনা বেচা নয়, এটা গাজীপুরের পরিশ্রমী মানুষের সৃজনশীলতা, পরিশ্রম আর স্বপ্নের প্রতিচ্ছবি। রাতের আলোয় ঝলমল এই মেলা যেন এক জীবন্ত গল্প, বাংলার মাটির ঘ্রাণে ভরা এক অনন্য উৎসব। চলুন তাহলে একসাথে ঘুরে দেখি এই রঙিন রাতের গাজীপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা ২০২৫-এর আয়োজন।
তো ভিউয়ার্স, আমরা আজকে বাম দিক থেকে শুরু করছি, আগের দিনে আমরা ডান দিক থেকে শুরু করেছিলাম। তো এটা হচ্ছে একটা চকলেটের বা নানা রকম বিস্কিটের দোকান। দোকানগুলো ঠিক আগের মতোই আছে, বাট এখন কাস্টমার অনেক কমে গেছে আর কি, একবারে লোকজন নাই বলা যায়। এখন নাকি আগের থেকে লোক অনেক কম হয়। আসলে শুরুতেই মেলার অবস্থা একটু ভালো থাকে, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের সংখ্যা কমতে থাকে। তো এই হচ্ছে দোকান, অনেক কিছুই পাওয়া যাচ্ছে মেলায়। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তো আজকে আমরা আসছি মেলার শেষের দিকের অবস্থাটা দেখানোর জন্য। এগুলো ইলেকট্রনিক্সের দোকান, এখানে আপনারা টিভি, তারপরে ওয়াশিং মেশিন, তারপরে আপনার ওভেন, আরও অনেক কিছু পাবেন। সব ইলেকট্রিক্স আইটেমগুলো এখানে পাবেন। আবার এখানে একটি কিনলে 10টি ফ্রি, এটা হয়তো কোনো শর্ত প্রযোজ্য আছে। আর এদিকে হচ্ছে অনেক দোকানপাট। তো এটা হচ্ছে মানে মেয়েদের পোশাকের দোকান। তো এখন আসলে অনেক দোকান আছে সব আগের মতোই, কিন্তু লোকজন কমে গেছে। তো এখানে কিন্তু অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি। আগের ভিডিওতে আমরা ফুল ডিটেলস দেখাইছি। তো এখন জাস্ট খালি দোকানের বা মেলার অবস্থাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসা। তো এই দোকানেও আপনারা অনেক কিছু পাবেন, অনেক কম প্রাইসের এই মেয়েদের অ্যাক্সেসরিজের দোকানগুলো আসলে সত্যি অসাধারণ। তো এই শপে দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলনা আছে, হিউজ পরিমাণ কিন্তু খেলনা এই দোকানে।
এরপরের শপে দেখতে পাচ্ছি অনেক গৃহস্থালির আসবাবপত্রের নানা রকম আইটেম। প্রত্যেকটা দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, বাট কাস্টমার নেই বলা যায়। এই হচ্ছে ইলেকট্রিক্সের দোকান, ইলেকট্রনিক্সের অনেক পণ্য আছে এই দোকানটাতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি মেয়েদের নানা রকম অর্নামেন্টসের দোকান, পাশে হচ্ছে খেলনারও আইটেম আছে অনেকগুলো। তো এটার সামনে দেখতে পাচ্ছি আরেকটি স্টল। এই স্টলে আছে মেয়েদের নানা রকম অ্যাক্সেসরিজ আইটেম, যে অনেক অ্যাক্সেসরিজ আইটেম, অনেক সুন্দর সুন্দর চুড়ি, বাচ্চাদের খেলনা, এদিকে হচ্ছে লেডিসের নানা রকম ব্যাগ, আবার এদিকে দেখতে পাচ্ছি অনেক রকম ব্যাগ, অনেক আইটেম। আবার সামনে দেখতে পাচ্ছি হস্তশিল্পের কিছু আইটেম। এই মেলাটা মূলত হস্তশিল্প বা কুটির শিল্প মেলা। তো আসলে কোনো দোকানে আসলে এত সুন্দর সুন্দর হস্তশিল্প আমরা দেখিনি। এই দোকানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন। তো আপনারা এই দোকানটি ভিজিট করতে পারেন। তো এই দোকানে হস্তশিল্পের অনেক আইটেম পাবেন, অনেক আইটেম, হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। অনেক সুন্দর সুন্দর ডোরবেল, আবার অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ড, লাইট স্ট্যান্ড এগুলা। আর এখানে তো হস্তশিল্পের অনেকগুলা আইটেম আছে। তো এই দোকানটার লোকেশনটা আমি বলে দিচ্ছি, যেহেতু অনেক সুন্দর একটা দোকান, এটা লোকেশন না বললেই তো জিনিসটা ভালো হচ্ছে না। তো এটা লোকেশন হচ্ছে যে নামাজের স্থান দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় যে নামাজের স্থান জায়গাটা, এটার ঠিক সামনে কিন্তু এই দোকানটা। এই যে এই নামাজের স্থানের সামনে আসলেই কিন্তু এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। তো এই দোকানে আসলেই অনেক সুন্দর আইটেম আছে, শুধু সুন্দর না, অনেক সুন্দর সুন্দর আইটেম। পুরো মেলার মধ্যে সবচেয়ে সুন্দর আইটেম এই দোকানটার মধ্যে। তার জন্য আমি দোকানটার লোকেশনটা খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। নামাজের স্থানের ঠিক সামনের দোকানটাই হচ্ছে এটা। এই শপে আপনারা অনেক সুন্দর সুন্দর জিনিস আসলে পাবেন।
এরপরেই সামনে দেখতে পাচ্ছি আরেকটি স্টল। এখানে হচ্ছে মেয়েদের মানে অনেক রকম নানা রকম রং বেরঙের অনেক ব্যাগ নানা স্টাইলের। আর এদিকে আরও আছে হোম মানে ডেকোরেশনের নানা রকম জিনিস। এরপরে সামনে দেখতে পাচ্ছি আরেকটা স্টল, এটা হচ্ছে গৃহস্থালির নানা রকম আসবাবপত্র আছে এই দোকানে। তো এই টাইপের দোকানই কিন্তু পুরো মেলাটা জুড়ে, মানে প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র একই রকম দোকান মনে হবে এরকম। পরের স্টলে আমরা চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি নানা রকম মানে হোম ডেকোরেশন করার মতো জিনিস, সবগুলো কিন্তু হস্তশিল্প, হাতে তৈরি। অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে শোপিস আপনারা পেয়ে যাবেন। এই যে বিভিন্ন অক্ষরের, আবার নানা রকম মানে ডিজাইনের।
মোবাইল দেবো আপনার? আমারটা দিয়ে দিছিলাম স্যার।
তো এই দোকানে আপনারা পেয়ে যাবেন নানা রকম ঘর সাজানোর আইটেম। এদিকে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট, এগুলো কিন্তু বিভিন্ন প্রাইসের, ওই জন্য আমি দামগুলো বলছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এগুলো ছাড়াও আরও আছে এখানে হ্যান্ড পাখা, আবার মেয়েদের নানা রকম অ্যাক্সেসরিজের আইটেম। তো এরপরে দেখতে পাচ্ছি সামনে একটি আরো সুন্দর স্টল, এটার মধ্যে আছে ছেলেদের নানা রকম সানগ্লাস। আর এইদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন রং বেরঙের কেপ। আর এদিকে আছে অনেক অনেক ডিজাইনের অনেক কালারের আংটি। এই ফিঙ্গারিংগুলো দেখতে আসলে অনেক সুন্দর। এদিকে আছে অনেকগুলো হ্যান্ড ওয়াচ, মানি ব্যাগ, আর অনেক কিছু। ছেলেদের জন্য একদম পারফেক্ট একটা স্টল। তো আপনারা এই স্টলটা ভিজিট করতে পারেন। এরপরে আমরা চলে আসলাম আরেকটি স্টলে, যেখানে ছিল আবারও ঘরের মানে আসবাবপত্র, নানা রকম গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র ছিল এই ইয়াতে স্টলে। তো সবগুলো ফিক্সড প্রাইস ছিল, বাট অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে ছিল আর কি। দেখেন এখানে নানা রকম মানে আসবাবপত্রের অনেকগুলো আইটেম। এরপরে আমরা নেক্সট আরেকটা স্টলে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে বাচ্চাদের হিউজ পরিমাণ খেলনা। একই দোকান আসলে পুরো মানে পুরো মেলাটা জুড়েই সব দোকান দেখে মনে হবে যে একই দোকান আপনারা ভিজিট করতেছেন এরকম। এখানে দেখতে পাচ্ছি আরো মেয়েদের নানা রকম মানে ক্লিপ, আরো নানা রকম অ্যাক্সেসরিজের আইটেম। এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি, এরপরে আরো অনেকগুলো আইটেম আছে মেয়েদের।
এখানে অনেক সুন্দর সুন্দর হ্যান্ড পাখা, আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর চুড়ি। আমরা আরেকটি স্টলে চলে আসলাম, যেখানে আছে হিউজ পরিমাণ জুতার কালেকশন। এখানে আপনার 200-250 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের জুতা পাবেন এই স্টলে। তো ম্যাক্সিমাম জুতার প্রাইস কম। এই হচ্ছে পুরো জুতার স্টল। আর এখন আপনারা আসতে পারেন, কারণ এখন মেলার শেষের দিকে প্রত্যেকটা আইটেমের থাকতেছে অনেক ছাড়। চলে আসলাম আরেকটি স্টলে, যেখানে আছে মেয়েদের নানা রকম ডিজাইনের নানা রঙের অনেক ডিজাইন স্টাইলের ড্রেস। এখানে ছেলেদেরও আইটেম আছে, ছেলেদের যে T shirt, polo shirt, full sleeve shirt অনেক কিছুই আছে। মেয়েদের এখানে আছে প্লাজো সহ আরো অনেক আইটেম। তো এখন কিন্তু আসলে প্রত্যেকটা দোকানে ওনারা ডিসকাউন্ট দিচ্ছেন। এখানে কালারের জন্য আসলে বোঝা যাচ্ছে না। অনেক সুন্দর সুন্দর লেডিসের প্যান্ট আছে এই স্টলে। এই স্টলটা ঠিক মাঠের মাঝখানে সোজা সামনে। এরপর আমরা আরেকটি স্টলে চলে আসলাম, এখানেও ছিল মেয়েদের নানা রকম ডিজাইন স্টাইলের ড্রেস। রং বেরঙের ড্রেসগুলো দেখলে আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। তো এখন কিন্তু মেলায় খুব তাড়াতাড়ি চলে আসুন, কারণ মেলার শেষের দিকে এখন প্রত্যেকটা দোকানে খুব ভালো ডিসকাউন্ট পাবেন। তো এখানে কিন্তু বাচ্চাদের কাপড়েরও অনেক দেখতে পাচ্ছি অনেক আইটেম আছে। এখানে আবার যে লেডিসের প্যান্ট, নানা রকম প্লাজো প্যান্ট, অনেক কিছু। পুরো চলে আসলাম আরেকটি স্টলে, যেখানে আছে আবারও মেয়েদের ফিঙ্গার রিং। রিংগুলো দেখেন অনেক সুন্দর, একবারে গোল্ডের মতো। যে এই সেম এই জিনিসগুলো কিন্তু এখন গোল্ডের খুব ট্রেন্ডিং এ আছে।
আর আইটেম সব কসমেটিক, সব সাজুগুজুর আইটেম।
যে দেখেন অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিং আছে এই স্টলে,
ইউটিউবাররা ভিডিও করে।
কম ইয়ার রিং, উপরে আবার অনেক কিছুই আছে। এই যে এখানে কত সুন্দর সুন্দর ইয়ার রিং গুলো দেখেন, অনেক বড় বড়। এখানে অনেক দেখতে পাচ্ছি যে গলার মালা, আবার অনেক কিছু লেডিস আইটেম আছে এই স্টলে। এখানকার হারগুলো দেখেন অনেক সুন্দর, উপরে এগুলো একবারে গোল্ডের মতো। তো এই স্টলে দেখতে পাচ্ছি অনেক আইটেম আছে মেয়েদের, অনেক সুন্দর সুন্দর চুড়ি, রং বেরঙের এই চুড়িগুলো দেখলে আপনারা অবশ্যই পছন্দ হবে এবং ভালো লাগবে। এখানে কিন্তু আরো আছে অনেকগুলো চুড়ির কালেকশন, উপরে আছে মেকআপ আইটেম সহ আরো নানা রকম সাজসজ্জার আইটেম।
এই চুড়িগুলো অনেক সুন্দর, অনেক নানা রকম রং বেরঙের এই চুড়িগুলো অনেক সুন্দর। এখানে প্রাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত টাকা করে, 100, 150, 200 টাকা দামের অনেক আইটেম আছে এই স্টলে। 250 টাকা, 250 টাকার আইটেম এখানে দেখতে পাচ্ছি, 350 টাকা, 220 টাকা, নানা রকম প্রাইসের এখানে আপনারা এই গলার চেনগুলো পাবেন লেডিস আইটেমের। তো এইদিকে সব মানে বাচ্চাদের রাইডের যে জোনগুলা, আজকে আসলে বৃষ্টির দিন, এই জন্য সব রাইড কিন্তু বন্ধ, সব রাইড কিন্তু এখন বর্তমানে বন্ধ। আজকে বৃষ্টির দিন, মেলা শেষ হয়ে গেলে কি হবে, বাট বৃষ্টির দিন মানে এই জন্যই হয়তো বন্ধ আছে, তাছাড়া কিন্তু চালুই থাকতো। এই যে এক নজরে আমি আপনাদেরকে কিডসের এই মানে রাইড জোনগুলো দেখিয়ে নিলাম। আর পাশেই কিন্তু অনেক এই যে দোকান আছে এই জায়গায়, এগুলার বিভিন্ন টাইপের খাবার দাবার পাবেন। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা খাবারের স্টল। এই যে এখানে তেলের পরিবর্তে সব পানি জমে গেছে, মানে আজকে হচ্ছে বৃষ্টি ছিল সারাদিন, এই জন্য লোকজন নাই বলা যায়। তো ঢাকা দই ফুচকা অ্যান্ড কাবাবে কিন্তু হিউজ পরিমাণ লোক আপনারা আগের ভিডিওতে আমার দেখেছেন, আর আজকে একবারে ফাঁকা, আসলে লোকই নাই পুরো মেলায়, পুরো মেলাটা দেখেন একবারে ফাঁকা। এই যে ভাইরাল যে জায়গাটা যেখানে মানুষ ছবি টবি তুলতেছিল, অনেক লাইটিং ছিল, এই জায়গাতে আজকে লাইট নেই, মানে পুরো মেলার চিত্রটাই পরিবর্তন হয়ে গেছে। আর এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন কত সুন্দর এইগুলাতে লাইট জ্বালানো ছিল। এই একটা সাইনবোর্ড দেখলাম আমরা, একটি কিনলে 10টি ফ্রি। এই যে মাঠের ঠিক মাঝখানে, এই যে টাওয়ারের ঠিক সামনে এই স্টলটাতে আপনারা আসলে অনেক কিছু ছাড় পাবেন। এটাতে মিয়াকোর একটা স্টল, দেখি ভিতরে কি আছে। যদিও এটা মিয়াকো স্টল, বাট অনেক ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড আরো অনেক কিছুই আছে। যে এখানে হচ্ছে মাইক্রো ওভেন, এখানে অনেক কিছুই আছে। এই স্টলে আপনারা টিভি, আবার বাচ্চাদের খেলনার আইটেম, গৃহস্থালির নানা রকম আসবাবপত্র অনেক কিছুই পাবেন। এই স্টলে অনেক কিছুই আছে। এই যে এদিকে আরো অনেক কিছু আছে, এখানে টিভি আছে, ওভেন আছে, নানা রকম। সবচেয়ে সুন্দর জায়গা যে এটা, সেটা হচ্ছে এটা। তো চলুন দেখা যাক।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো আমরা আজকে আসছি এই জন্য যে মেলার শেষের দিকের অবস্থা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলা ২০২৫-এর ভিডিও আজকে এই পর্যন্তই। মেলা আর কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, যদিও আমরা শুনলাম এক মাস থাকবে আরো। তো যে অবস্থা কন্ডিশন দেখলাম ভিতরে, আজকে একবারে কোনো মানে লোকজনই নাই, দোকানে কোনো কাস্টমার নেই। হয়তো মেলাটা থাকতে পারে, আবার শেষ হয়ে যেতে পারে। আমরা আরো এক মাস আগে আসছিলাম, আসে মানে শুরুর দিকে আমরা ভিডিও করছিলাম, যেটা আমাদের চ্যানেলে আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন ফুল ডিটেলস ভিডিও। আর আজকে আমরা মোটামুটি কিছু স্টল দেখানোর চেষ্টা করেছি, মানে মেলা শেষের ভাগের অবস্থাটা বোঝানোর জন্য। তো আজকে এই পর্যন্তই। আমাদের সামনে আরো নতুন নতুন ভিডিও থাকবে এবং আমি আগে বলে দিচ্ছি আমাদের সামনে অনেক ধামাকা আসতেছে। তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।